নমস্কার, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। প্রত্যেককে Sreejit's Music workshop-এর নতুন ভিডিওতে স্বাগত জানাই। যথারীতি আজকেও আমরা একটা নতুন জিনিস শিখব প্রতিদিনের মতন। তবে ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন, সেখানেও নানা ধরনের লেসন, নানা ধরনের এক্সারসাইজ পাবেন। আর যারা আমার ভিডিও ভালোবাসছেন, যারা আমার লেসন চর্চা করে উপকার পাচ্ছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা একটা লাইক দিন, একটা কমেন্ট দিন, সম্ভব হলে শেয়ার করুন। তাতে আমার ভিডিওর রিচ কিছুটা বাড়বে, কিছুটা সাবস্ক্রাইবার বাড়বে, আমি নতুন ভিডিও বানাতে আর উৎসাহিত হব। আমরা <coughs> দুঃখিত, এর আগে নানা ধরনের ওমকার শিখেছি। ওম নারায়ণ, সেটা যেমন এক ধরনের প্রাণায়াম, তাতে যেমন ব্রিদিং ক্যাপাসিটি বাড়ে, তাতে যেমন দম বাড়ে, সুরে দাঁড়াবার ক্ষমতা বাড়ে গলার, তেমন কিন্তু এটা একটা ওয়ার্ম আপ হিসেবে বা রেয়াজ শুরু করার প্রক্রিয়া হিসেবে অনবদ্য। রেয়াজ যদি আমরা এই ধরনের ওমকার দিয়ে শুরু করি তাহলে লেভেল অফ কনসেন্ট্রেশন হাই হয়। তা এর আগে আমরা যে ওমকারগুলো শিখেছি সেগুলো মূলত মন্দ্র সপ্তকের। আজ আমরা একটা মধ্য সপ্তকের ওমকার শিখব। ওমকারের মূল ভিত্তি সা এবং পা। আমরা যদিও অন্যান্য স্বর দিয়ে, কোমল স্বর দিয়ে ওমকার শিখেছি, কিন্তু মূল ভিত্তি সা এবং পা। আর তানপুরা কিন্তু সা এবং পাতেই বাজে। সা এবং পায়ের ওপরে স্কেল নির্ভর করে। একে বিদেশি পরিভাষায় আমরা রুট এবং ফিফথ বলি, আর আমার দেশজ পরিভাষায় ষড়জ এবং পঞ্চম। এই যে তানপুরা বাজছে, ফার্স্ট স্ট্রিং কিন্তু পা। আমরা ম্যানুয়াল তানপুরা যখন বাঁধি, ফার্স্ট স্ট্রিং পায়ে বাঁধি। যে রাগে পা নেই সেই রাগে তার যান স্বর অনুযায়ী কখনো মধ্যম কখনো নিখাত বাঁধা হয়, সেটা ব্যতিক্রম।
সাধারণভাবে তানপুরা ফার্স্ট স্ট্রিং পাই হয়। তা এই সা এবং মন্দ্র সপ্তকের পায়ে আমরা অভ্যাসগুলো শিখেছিলাম। আজকে আমরা সা এবং মধ্য সপ্তকের পায়ের মধ্যে সেই একই প্র্যাকটিস করব। সা দিয়ে শুরু করছি, খুব গভীর ভাবে শ্বাস নিয়ে লম্বা করে একটা ওম বলবো সায়ে। ওম ওম ম, মটা বলবো এবং প্রেশার দেবো ভেতর থেকে। 2 নম্বর, অ্যাকচুয়ালি আমরা ওম নারায়ণ এই অবধি যাব, একটা একটা করে শব্দ আমরা এখানে ইন্ট্রোডিউস করব। 2 নম্বরে বলবো ওম না, সেটা সা এবং পায়ে বলবো এবং একটাই দমে ওম না। 3 নম্বর ওম নারা, সা পা এবং সা। ওম নারা। 4, সা সা পা পা, দুটো সা দুটো পা। ওম নারায়ণ, ওম নারায়ণ, সা সা পা পা সা, দুটো সা দুটো পা আবার সা। ওম নারায়ণ। আবার একবার প্রথম থেকে বলি। 1 নম্বরে শুধু সা, 2 নম্বরে সা এবং পা, ওম না, ওম না। 3 নম্বরে ওম নারা, সা পা সা, ওম নারা। 4 নম্বরে ওম নারা ইয়া, ওম নারায়া। 5 নম্বরে ওম নারায়ণ, সা সা পা পা সা, ওম নারায়ণ।
সা এবং পা বিরাট ব্যাপার। যার সা ঠিক আছে তার ঘর ঠিক আছে, তার রুট ঠিক আছে। আর পা হচ্ছে দুটো সপ্তকের মাঝামাঝি একটা স্বর, যেখানে ঠিকঠাক ল্যান্ডিং করতে পারলে তার উপরে এবং তার নিচুতে দুটোতেই তার যাতায়াত সুবিধাজনক হবে। অতএব সা এবং পায়ের ওপরে কিন্তু আলাদা রেয়াজ আমাদের করতেই হবে। 6 নম্বর সবকটা সা। ওম নারায়ণ। 7 নম্বর সবকটা পা। ওম নারায়ণ। এবার সারে গামা পা দিয়ে একটা ওমকার গাইতেই পারি, ওম নারায়ণ। কিভাবে? ও ওম নারায়ণ। দারুণ হবে জিনিসটা। শুদ্ধ স্বরে গলা, এই শব্দগুলো দিয়ে, ওম নারায়ণ শব্দগুলো দিয়ে যদি শুদ্ধ স্বরের ওপর দিয়ে আমরা এই প্র্যাকটিস করি এবং একটা সম্পূর্ণ দমকে আনুমানিক সমান সমানভাবে ভাগ করার চেষ্টা করি, তাহলে দমের কাজ তো হবেই, গলা দাঁড়ানোরও জায়গাটা তৈরি হবে। আবার ওম না, সরি, ওম নারায়ণ। একইভাবে আমরা পা থেকে শুরু করে সায়েও আসতে পারি ওম নারায়ণ বলে। তাহলে পা দিয়ে যদি শুরু করি ওম নারায়ণ, আরেকবার বলি ওম নারায়ণ। আমি ধীরে ধীরেই বললাম, আশা করি এর কোনো নোটেশন বা এরকম কিছুর প্রয়োজন আপনাদের হবে না, কারণ আমি এক একটা দুবার করেও বলেছি এবং ধীরে ধীরে বলেছি। আপনারা প্রয়োজন হলে এটা লিখে নিন, দরকার হলে ভিডিওটা পজ করে লিখে নিয়ে আবার দেখুন। যে যার পিচ অনুযায়ী করবেন, আমার পিচ সি শার্প, আমি সেই অনুযায়ী করলাম। আপনারা যার পিচ বি ফ্ল্যাট, যার পিচ সি বা আর যা যা আছে সেগুলো করবেন। সঙ্গে করলে করতেই পারেন। যাদের একটু নিচে পিচ, মহিলাদের বিশেষ করে, এটা এমন কিছু উঁচুতে নয় পা যে যেটা করলে কোনো সমস্যা হতে পারে, হবে না, সঙ্গে করতেই পারেন। আজকের ভিডিও এই অবধি। পরের ভিডিও খুব শিগগির নিয়ে আসছি। আর প্রতি রোববার 11টায় নিয়মমাফিক যেরকম আমার ভিডিও রিলিজ হয় তেমনই হবে। পাশাপাশি আমি সপ্তাহের মাঝখানে শর্টসও ছাড়ছি, ছোট ছোট বিভিন্ন রেয়াজ বা এক্সারসাইজ ছাড়ছি, সেগুলো দেখবেন, সেগুলো শেয়ার করবেন, লাইক করবেন। আর শেষ বেলায় বলবো, যারা অনলাইন বা অফলাইন ক্লাস করতে চান, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, আমরা এ বিষয়ে কথা বলে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।